আজ লোক বলে ইসকনের প্রতি এত কেন ক্ষিপ্ত, কেন ক্ষিপ্ত? কিন্তু ইসকন সারা পৃথিবীতে ধর্ম পালনের জন্য অনুমোদন পেয়েছে। আন্তর্জাতিক সংস্থার নামটাই দেখুন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন, সারা পৃথিবীতে স্বীকৃতি পেয়েছে। এবার যত প্রচার হচ্ছে, হিন্দুদের গলায় এত মালা উঠতো না, এখন অনেক মালা দেখা যায়। 5 বছর আগে গিয়ে দেখুন অনেক পরিবর্তন হয়ে গেছে। আজ এই গ্রামের লোকজন একাদশী করে। আজ এই আগে দেখতাম আমি ছোটবেলায় রুটি খেয়ে একাদশী করতো, হ্যাঁ দেখেছি আমি। এখন আর কেউ রুটি খায় না। কেন খায় না? তারা জানে। কিভাবে জানে? স্বামী প্রভুপাদের লেখা একাদশী মাহাত্ম্য। আমাদের গ্রামের টুকটাক যত সভা হয় সব সভায় আমি দেখেছি নামহট্ট বই আছে, একাদশীর ব্রত মাহাত্ম্য বই আছে। কোথায় পেয়েছেন, কে লিখেছেন? জগৎগুরু শ্রীল প্রভুপাদ। তাহলে কার অবদান এটা? ইসকনের অবদান। এই যে হরিনাম জপ, মালা জপ কি কেউ জানতোই না? কি জানতেন আপনারা? কে শিখিয়েছেন? এভাবে আসুক আর ওভাবে আসুক, এসেছে ইসকন থেকে, তারা শিখিয়েছেন। তাহলে এই সব প্রচার কারা করছে? ইসকনরা। আমরা গীতা ক্লাস খুলেছি, এই সমস্ত শিক্ষা, এই সমস্ত কিছু ইসকন দিচ্ছে। তাই আজ পুরো পৃথিবীর সন্ত্রাসীগুলো ক্ষিপ্ত ইসকনের উপর। ইসকনকে যদি ধ্বংস করে দেয়া যায় তাহলে হিন্দুদের চার্জ দেওয়ার মতন কেউ নাই। কে দেবে হিন্দুদের চার্জ? কেউ নেই। অন্যান্য সম্প্রদায় তারা শেখায়, আমাদের সম্প্রদায় আসো, পুজো করো, এটা বলো, ওটা বলো, এটা করো, কিন্তু তারা এই যে মূল শিক্ষাটা যে আমাদের ধর্মে থাকতে হবে, ধর্মগ্রন্থ পাঠ করতে হবে, এই শিক্ষাটা তারা দেয় না। আমাদের রূপ গোস্বামী একটা কথা বলে গেছেন, পৃথিবীতে যাহা কিছু ধর্মের নামে চলে, ভাগবত বলে তা পরিপূর্ণ ছলে। যাহা কিছু ধর্মের নামে চলে, ভাগবত পড়লে জানতে পারবো সবকিছু ছল। ভাগবতমে বলা আছে সবকিছু ধর্ম কিভাবে পালন করতে হয়। আর ইসকন ভাগবত চৈতন্য মহাপ্রভুর সমস্ত লীলা, সমস্ত কথা এবং ভাগবতমের আদর্শ নিয়ে চলছে। আর আমাদের যুব সমাজ যদি জেগে ওঠে, কারো ক্ষমতা নেই যে আমাদেরকে প্রতিহত করবে। আমরা বৃদ্ধরা কেঁদে কেঁদে চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করলে হবে না, আমরা শিশুরা ভয় পেলে হবে না, দাঁড়াতে হবে যুবকদের, যারা আটকাতে পারবে, যারা থামাতে পারবে, যারা রুখে দাঁড়াতে পারবে, এমন যুবকদের প্রয়োজন।